এদিকে ইয়া দে দে, হ্যাঁ এদিকে এদিকে আর পড়বে, হ্যাঁ যা। হ্যাঁ, এই যে একটা এই যে একটা ব্যান লাগাইছে চুলে, এটা কি অপসংস্কৃতি না? মান তাসাব্বা বিকাউমিন ফাহুয়া মিনহুম। পুরুষ মহিলার সাজে সাজবে না, মহিলা পুরুষের সাজে সাজবে না। হ্যাঁ, পুরুষ হইয়া মহিলার সাজে ব্যান লাগাইছে, তোর ব্যান ট্যান বানাইলাম মধ্যে করে দিছে, চিনচত না তো? হ্যাঁ, মনে করছে যে কালা মাথার কালা চুলের মধ্যে কালা ব্যান লাগাইলে আমি ধরতাম না। তাহির এখনো চিনচত না তুই? ওখানে চিনচত না কই দিলাম। এই পোলাপান আর কোন সময় ব্যান লাগাইবা লাগাইবা? এটা কি হালাল না হারাম? হালাল না হারাম? পুরুষের সাজে মহিলারা সাজতে পারবে না। কই এটা নেন, এটা রাখেন, এটা আপনি রাখেন। আল্লাহ আকবার জোরে কন। আর পড়বি? এবার চলেন, গাঞ্জা কি চলবে না বন্ধ হবে? এই এই লাল গেঞ্জি, এই ওখানে কিন্তু শুরু করছি না। আমার হাত চিনো না তোমরা, আমি যে কত প্রকার কি কি এই দেশের মানুষ জানে। আমি নামাজের কথা কইছি, হ্যাঁ ওইটা জায়গা কম মোটা ভেঙে গেলাম বেটা, আবার উড়ো হচ্ছে না, বটবট করে সাবান বই দিকে দিকে। নামাজের টাইমে ক্যারাম বোর্ড কেলস, নামাজের টাইমে মোবাইল চার্জ ব্রিজের গোড়াত বয়ে বইয়া, এগুলোকে আমরা দেখি না, রাস্তাঘাটে দেখি না আমরা? এক কথা কোন ঠিক কিনা বেঠে? এই পোলাপানগুলো যদি নামাজটার আজানটা দেওয়ার পর পকেট থেকে টুপিটা খুললা যদি রাস্তার মোড়ে মোড়ে মসজিদে ঢুকিয়ে যাইতো, মুরব্বীরা কত দোয়া করতো, ফেরেশতারা কিভাবে তাদেরকে নূরের সামিয়ানা দিয়ে দিত, আল্লাহ খুশি হয়ে যেত, এই সমাজ রহমতের নিকেতন হয়ে যেত। কথা ধরতে দেরি, হ্যাঁ উঠটা জায়গা বেটা, আমার দাঁত পালাই মানুষ পাইতাম আলাপ ফ্রি ফায়ার ছড়াইলাম ওদের, ফ্রি ফায়ার ফ্রি ফায়ার ছোট ছোট ফুলা ভান রাস্তার মোড়ে মোড়ে বয়ে দেখা, আরে বাবা এই মোটে এভাবে টিপে, মানে এত ভয়ঙ্কর চালু, এমন ভাবে টিপে হ্যাঁ মনে হয় যেন হ্যাঁ মহানগর গাড়ি ধরতেছে, যুদ্ধ করতেছে, হ্যাঁ সিরিয়াল আইব। এই ফ্রি ফায়ারে মানুষে মাথা শেষ করছে, মাথা শেষ করে ফেলাইছে, সময় শেষ করে ফেলাইছে, অর্থ শেষ করে ফেলাইছে, শিক্ষার যে উপযুক্ত সময়, এই উপযুক্ত সময়কে ধ্বংস করে দিছে। হাসতে হাসতে আমার সমাজের অভিভাবকরা সন্তান মাত্র নয় বছর তার হাতে যখন অ্যান্ড্রয়েড সেটটা তুলে দিছে, তার মানে বোঝা গেল আমার সন্তানের ভবিষ্যৎ আমি টুকরা টুকরা করে ফেলাইছি। সে ভাত না খেলে না খাবে, কয় ছোট্ট পোলা কান্দে, কয় খা না, আরে না খেলে না খাবে, এরপরে মোবাইল দিবেন না, পেটে খিদা লাগলে এমনি খাবে।
এটার জন্য এটার জন্য মহিলারা দায়ী। পুরুষ কাজ করে, দোকানে থাকে, হাটে ঘাটে বাজারে, আমরা মাহফিল করি, সর্বক্ষণ সন্তানটা মায়ের কাছে থাকে। একমাত্র সন্তান মোবাইলের প্রতি আসক্ত হয়েছে, আমরা পুরুষরা নারীদের হাতে সহজেই অ্যান্ড্রয়েড সেটটা দিয়ে দিছি। কষ্ট হচ্ছে আপনাদের? আমি আপনার সন্তানের ভবিষ্যৎ নিয়ে কথা বলছি। আপনার যদি কষ্ট হয় আপনি কবেন যে ধরে আমি আমার ফুজিটা মনসিটা আপনি কি দিছে, অসুবিধা কি, তোমার ফুজি হইব গাঞ্জা হনি ধরাই দাও, সমস্যা কি, আমার বাপের কি, বাবার ট্যাবলেট ধরাই দাস না, গাঁটটি ভরে খাওয়াই দে তোর ফুলা ফান্ডে যা, আমার বাপের কি। হ্যাঁ, আমার বাপের এটাই যে তোমার সন্তানের কারণে পাশের বাড়ি আরেকটা সন্তান নষ্ট হচ্ছে। এই জন্য আমি বলবো তোমার সন্তান তুমি ঠিক করো, আপনার সন্তান আপনি ঠিক করেন। বাবা আপনার পায়ে ধরে বলি, সন্তানের জীবনটা ধ্বংস করবেন না। আমি অনুরোধ করলাম, যদি মানেন কাজে লাগবে। আজকে অ্যান্ড্রয়েড সেটটা, এই তুই দাঁড়াচ্ছেন একটু, তুই উঠ, তোর মাথার মধ্যে কি দিচ্ছে এটা উঠ, এদিকে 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 লয়, এটা এদিকে তোর দিকে লয়। হ্যাঁ পুরুষ না মহিলা, এদিকে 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 এদিকে, তুই পুরুষ না মহিলা ক, এদিকে হ্যাঁ এদিকে এদিকে। আজকে কইছি না সব সাইজ করে যাবো ইনশাল্লাহ, আর আই না আই, কিন্তু আজকে একটা কথা কইয়া যাবো ইনশাল্লাহ। যারা রাতে কেবলমাত্র ওয়াজ শুরু করছি। এদিকে দে, ইয়া দে দে, হ্যাঁ এদিকে এদিকে, আর পড়বে, হ্যাঁ যা। হ্যাঁ এই যে একটা এই যে একটা ব্যান লাগাইছে চুলে, এটা কি অপসংস্কৃতি না? মান তাসাব্বা বিকাউমিন ফাহুয়া মিনহুম। পুরুষ মহিলার সাজে সাজবে না, মহিলা পুরুষের সাজে সাজবে না। হ্যাঁ পুরুষ হইয়া মহিলার সাজে ব্যান লাগাইছে, তোর ব্যান ট্যান বানাইলাম মধ্যে করে দিছে, চিনচত না তো? হ্যাঁ মনে করছে যে কালা মাথার কালা চুলের মধ্যে কালা ব্যান লাগাইলে আমি ধরতাম না। তাহির এখনো চিনচত না তুই, ওখানে চিনচত না কই দিলাম। এই পোলাপান আর কোন সময় ব্যান লাগাইবা লাগাইবা? এটা কি হালাল না হারাম? হালাল না হারাম? পুরুষের সাজে মহিলারা সাজতে পারবে না। কই এটা?
নেন, এটা রাখেন, এটা আপনি রাখেন। আল্লাহ আকবার জোরে কন। আর পড়বি? এবার চলেন, গাঞ্জা কি চলবে না বন্ধ হবে? ইয়াবা বন্ধ শব্দ আসতে আইছে, ইয়াবা। শুনেন একটা বাস্তব, হ্যাঁ মাগরিবের আগে কিন্তু কয়েকটা খাইছে, মাগরিবের আগে কয়েকটা মাইরেছে, এগুলা চলবে না। কথা বলেন ঠিক না বেটে? বাবা কি চলবে না বন্ধ হবে? বন্ধ। বাবা, ইয়াবা, ফ্যান্সি, গাঞ্জা, সুদ, ঘুষ, চুরি, ডাকাতি, জুয়ারি। এই জুয়া আছে না ভয়ঙ্কর, খেলে আইপিএল, হেরাই হানো জুয়ারি খেলে, বলে বলে জুয়ারি খেলে, আ মগারে। হ্যাঁ, আর এগুলো চলবো? আর এগুলো চলবো? এখন বলবেন চলবে। নামাজ জোরে কোন চলবে? নামাজ, রোজা, হজ, যাকাত, ইবাদত, মহব্বত, সোহবত, খেদমত, ভালো কথা, ন্যায্য কথা, উচিত কথা, গাঞ্জা। এটা কইছে কইছে কইছে। আরে যারা তো মানে চালাক আছে মাশাআল্লাহ, মাশাআল্লাহ, আমি তো বোকা মনে করেছিলাম, মাশাআল্লাহ এরা তো খেয়াল আছে দেখা যায়। তাহলে নেশা কি চলবে? হারাম চলবে? কি চলবে? হালাল। কি চলবে? হালাল।